আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
سيدنا مولانا محمد
আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
इश्क महबूब खुदा, इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदना।
مولانا محمد।
रब है मोती हमारे नबी है कासिम। আওয়াজ দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ বলতে আপনার কি লজ্জা লাগে? লজ্জা লাগে? জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, দুহাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। রব है मोती हमारे नबी है कासिम, रब है मोती ये है कासिम, रिज़्क उसका है खिलाते हैं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदना
مولانا محمد।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা বিভোর হয়ে তন্ময় হয়ে গভীর মনোযোগে ওয়াজ শ্রবণ করতেছিলেন। আমার মনে হয় আপনাদের কাছে খুবই ভালো লেগেছিল। আপনাদের কাছে কেমন লাগছিল? আসলে কি ভালো লাগছিল? সকলে বলেন আলহামদুলিল্লাহ। যদি আরো দু ঘন্টা আলোচনা হতো আপনারা মনে হয় সকলেই যেতেন না থাকতেন? সবাই থাকতেন। ধন্যবাদ, মোবারকবাদ জানাই যারা মাহফিল এসেছেন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে যেন জীবনের সকল ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দেন, বলুন আমিন। যারা মাহফিল হয়েছেন এতক্ষণ পর্যন্ত আমার নবীজির শানে আলোচনা শুনেছেন, আল্লাহ ওয়ালাদের শানে আলোচনা শুনেছেন। সবাই যদি আল্লাহর ওলি হতে পারি তাহলে আমাদের কিসমত ভালো হবে না খারাপ হবে? ওলি হওয়াটা কি ভালো না খারাপ? আসলে বলেন, ভালো না খারাপ? আল্লাহ আমাদেরকে যদি ওলি হওয়ার তৌফিক দান করেন তাহলে আমাদের জিন্দিগি, এই দুনিয়াবি জিন্দিগি এবং পরকালীন জিন্দিগি, দুই জিন্দিগি সুখময় হবে। সকলে বলবো আলহামদুলিল্লাহ। তা আল্লাহর ওলি হইতে হলে বেশি কিছু লাগে না। আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করতে হয়, অনুসরণ অনুকরণ করতে হয়, বেশি পরিমাণে আল্লাহর জিকির করতে হয়। আল্লাহর ওলিরা সুন্নতে রসুল আমল করে কি করে না? আওয়াজ দিয়ে বলেন, সুন্নতে রসুল অর্থাৎ সুন্নত আমল করে কি করে না? আওয়াজ দিয়ে বলেন, করেন কি করে না? আল্লাহর ওলিরা মাথায় টুপি দেয় কি দেয় না? আপনারা তো অনেকে আসছেন আল্লাহর রহমতে, মাথায় টুপি তো দূরের কথা, একটা গামছাও নাই। কি বলেন? এই খোলা মাথায় কোথায় কোথায় যায়? মাথায় টুপি না দিয়ে কোথায় কোথায় যায় মানুষের? আর তাই তো বাজারে, আর গান বাজনায় যায়, আর হ্যাঁ বাবা লজ্জা দিচ্ছি না, লজ্জা পাবেন না যে খোলা মাথায় মাথায় টুপি ছাড়া অন্যান্য অনুষ্ঠানে যাওয়া যায়, কেহ কোনো ডাক লয় না, সাড়া দেয় না, কিন্তু ওয়াজ মাহফিলে আসলে পরে মাথায় কি দিয়ে আসতে হয়? কি আসতে হয়? এই টুপি ব্যবহার করা কার সুন্নাত? আওয়াজ দিয়ে বলেন, কার সুন্নাত? أقال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة ومن أحبني كان معي في الجنة।
মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহীদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দয়াল নবীজি ফরমান, উম্মতের, আমার উম্মত আমার কোন একটি যদি সুন্নত মহব্বতের সাথে আমল করে, উম্মতের শোনো, আমার একটি সুন্নত যদি কেউ মহব্বতের সাথে আমল করো, উম্মতের শোনো, হাসরের ময়দানে আমি যেই জায়গায় তোমার স্থান হবে সেই জায়গায়। আমার নবী জান্নাতে, আমার নবীজির সুন্নত আমলকারী আমার নবীজির পাশে জান্নাতি হয়ে থাকবে। মাহফিল সফল, মাহফিল কবুল মঞ্জুর, আলহামদুলিল্লাহ বলেন। আমার যুবক বাবারা, আমার মনে হয় অনেকে টুপি পরিধান করে আসেন নাই। আপনাদের খেদমতে আরো আবদার আবেদন জানাচ্ছি, মাহফিলে গেলে এই টুপিটা, এটা কিন্তু লজ্জার পোশাক না, লজ্জার পোশাক। মসজিদে যখন যান, জুমার মসজিদে, তখন টুপি পরিধান করেন কি করেন না? এবং ফ্যাশন হয়ে গেছে আবার টুপি ছাড়াও নামাজ হয়, এই জন্য আবার টুপি ছাড়া নামাজে যায় আজকাল মসজিদ। আপনাদের কসবা এলাকায় যায় কিনা জানি না, আমাদের ঢাকা যায় মাঝে মাঝে, কসবা তো আসেনি টুপি ছাড়া। অনেকে আবার ফতুয়া দেয়, টুপি তো নামাজের সতর না, টুপি তো নামাজ ব্যবহার, টুপি তো নামাজের জন্য ফরজ না। অনেকে ফতুয়া দেয় না, বলে সৌদি আরবে দেখিয়ে আসছি, কই টুপি ছাড়াই তো বহু লোকে নামাজ পড়ে। আর এই সৌদি আরবের মক্কা মদিনার ফতুয়া দিয়া এই কসবা এলাকায় অনেকে ফতুয়া চালায় যে মক্কা মদিনায় টুপি নেই, এখানে আবার নামাজের টুপি কেন? বাবারে, তুমি টুপি বাদ দিলা, বলল মক্কা মদিনায় মুসল্লিদের মাথায় টুপি নাই, টুপি লাগে না, টুপি ব্যবহার করা ফরজ নয়, জামাতের একটা নামাজের একটি কোনো অংশ নয়। টুপি ছেড়ে দিলা, একটি সুন্নত আমল ছেড়ে দিলা। কেউ যদি ছাড়তে গিয়ে যদি ইনকার করে, টুপি আবার কিসের? কেউ যদি ইনকার করে, তাহলে জীবনের যত আমল, ফরজ আদায়ের আমল, ওয়াজিব আদায়ের আমল, সুন্নত আমলের যত আমল, এই আমল করাতে যতগুলি সব হয়েছিল সব বরবাদ হয়ে গেছে। মাহফিল সার্থক হবে, কবুল হবে। এখন তো সাথে কারো টুপি নাই, টুপি আছে কারো হাতে কি আমার পকেটে বা এই কাপড়ের ইয়েতে টুপি আসেনি কাহারো? কাহারো নাই। মনে মনে নিয়ত করেন আগামী বছর যদি মাহফিলে আসি তাহলে টুপি পরিধান করে আসবো। একটা নিয়ত করলে কি সব হবে? সব হবে নি? সব হবে। তো যুবক বাবারা একটু দেখি তো, আগামী বছর যদি আল্লাহ মাহফিলে আনেন তাহলে টুপি মাথায় ব্যবহার করে কে কে আসবেন দেখি, হাত তুলে দেখান দেখি। আসলে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাহফিল দীর্ঘ নয়, এখন মোনাজাত হবে। এই মাহফিল সার্থক ও মঞ্জুর হবে যদি সকল বাবার সন্তানেরা নামাজি যদি হয়ে যায়, সকল যুবক বাবারা, সকল ছাত্র বাবারা যদি নামাজি হয়ে যায়। নামাজি হইলে মা বাবা খুশি হবে না বেজার হবে? আওয়াজ দিয়ে বলেন, মা বাবা খুশি হবে না বেজার হবে? আচ্ছা, বেনামাজি থাকলে মা বাবা খুশি হয়নি? হ্যাঁ, আরে বেনামাজি যদি হয় ছেলে ফেলে, তাহলে অনেক সময় মসজিদের ইমাম সাহেবের কাছে বাবা এসে নালিশ দেয়, অভিযোগ দেয়, হুজুর আমার ছেলে মসজিদে আসে না, মোটে নামাজ পড়ে না, একটু বুঝাইয়েন। এরকম বলে না অনেকে? অনেকে বলে বাবা মা চায় যে আমার ছেলে যেন নামাজি হোক, নাকি? বাবা মা চায় আমার ছেলে যেন ভালো পথে চলে, বাবা মা চায় আমার ছেলে পেলে যেন ভালো বন্ধুদের সাথে চলে, বাবা মা চায় আমার ছেলে যেন, এটা কি বলে, বিড়ি সিগারেট বাবা মা খুব পছন্দ করে না, কি বলেন? হ্যাঁ, যার পিতা মাতা সিগারেট এই ধূমপান যারা করে, যাদের অভ্যাস আছে, সেও কিন্তু চায় না যে আমার ছেলে ধূমপান করুক। এই ধূমপান করা ভালো না খারাপ? ভালো না খারাপ? বাবারে, আমার যুবক বাবারা, বাবারে, সিগারেট যদি কেউ খায় আসলে কেউ তাকে ভালো বলে না, বরং যে ব্যক্তি, যে যুবক সিগারেট খায় না তাকে সকলে ভালো বলে। কথা ঠিক না ঠিক? বাবারে, মানুষ তো অনেক মানুষ, মাঝে মাঝে দুঃখ লাগে যে এই কসবা এইখানে আজ পর্যন্ত মাহফিল মানুষের জমজমাটে কোনদিন জমল না। এই যেই সেই যেই সেই এলাকায় কি মানুষ নাই? অবশ্যই আছে, কিন্তু মাহফিলের নাম শুনলে মানুষ তেমন একটা আসে না। কি কারণ বুঝতে পারি না। মাহফিল কি খারাপ হয়েছে কি বলেন? এই যে আমাদের প্রধান বক্তা তিনি যে আলোচনা করেছেন, কি খারাপ আলোচনা করেছেন?
আপনাদের কাছে ভালো লাগছে না? তা এই ভালো আলোচনায় উপস্থিত যারা হয় তাদেরকে আল্লাহ মাফ করেন, কবরবাসীদেরকেও আল্লাহ মাফ করেন, যারা আসে তাদের উপর আল্লাহ পাকের খাস রহমত দান করেন। তো আমার আমার নিজের জন্য নসিহত, আমার নিজের উপরেও নিজের নসিহত এবং আপনাদের সকলের কাছে নসিহত, আমরা যতদিন বেঁচে বেঁচে থাকবো, যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত মাহফিলে যেখানেই যাই, শুধু এখানে না, আরো মাহফিল হয় না এলাকায়। আজকাল মাহফিলের তো কোনো হিসাব নিকাশ নাই, এক এক গ্রামে দুইটা তিনটা করে মাহফিল হয়, হয় না এরকমের? যেখানেই মাহফিল হোক না কেন টুপি পরিধান করে মাহফিলে যাবেন। রাজি আছেন? টুপি পরিধান করে মাহফিলে যাবেন। এই টুপি পরিধান করে মাহফিলে গেলে বোঝা যাবে যে একটা মাহফিলের মজলিস, এটা গানের মজলিস নয়, এটা নাটকের মজলিস নয়, এটা বাজার নয়, এটা হলো মাহফিলের বাজার। আলহামদুলিল্লাহ বলুন। মাহফিল সার্থক হবে যুবক বাবারা, মা বাবা খুশি হবে, আমার আল্লাহ আল্লাহর রাসূল খুশি হবে। যুবকেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারী হয়। ও বাবারা, কে কে আছো হাত তুলে দেখাইতে পারবা? আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। কোন বাবা আছো না যুবক বাবারা? হাত তুললে তো সবাই হাত তুলে, কেমন? কালকে তো যদি নামাজ আদায় করতে না দেখা যায়, তাহলে যদি জিজ্ঞাসা করে কি বাবা আদায় হাত জাগাইলে হাত জাগাইলে নামাজ পড়ো না কেন? তাহলে হুজুর তখন তো হাত জাগাইছি হুজুরের ইজ্জত রক্ষার কারণে, মানে হাত যদি না জাগাই তাহলে হুজুর তো বেইজ্জতি হয়ে যায়। এই জন্য হুজুর যাতে বেইজ্জতি না হয়, হুজুরের সম্মান রক্ষা করেছি হাত জাগাইয়া, মূলত ভিতরে ভিতরে নিয়ত করছি নামাজ পড়ব না। এই রকমের হাত জাগানো নয়। আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচজন ব্যক্তি, পাঁচ যুবক বাবা হাত জাগাবেন, বলে অন্যান্যরা, হ্যাঁ অন্যান্যরা তো সকলেই পড়বেন। পাঁচ বাবা হাত জাগাবেন, জীবনে আর কোনদিন নামাজ বাদ দিব না, জীবনে এক ওয়াক্ত নামাজ বাদ দিব না। যদি গাড়িতে থাকি, প্লেনে থাকি, ট্রেনে থাকি, নৌকায় জাহাজে থাকি, আর খেত খামারে থাকি, বাজারে থাকি, যেখানে থাকি, ওয়াক্ত মতো আমি নামাজ আদায় করবো পাঁচ ওয়াক্ত। এই রকমের পাঁচটি যুবক, পাঁচজন ব্যক্তি হাত জাগাবেন, দেখি পারেন কিনা। আসলে কি হবে? আসলে আরে আমল করলে না কয় আলহামদুলিল্লাহ। আমল করার আগে বলতে হয় ইনশা ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। এক দুই তিন। বাবা তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা? আসলে তো দাঁড়াও দেখি, পাঁচজন দাঁড়াইতে হবে, দেখি দেখি পাঁচজন দাঁড়াইতে হবে, চারজন। আর এখানে কেনা এ তো এ তো বুড়া মানুষ, হাত আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না? তুমি কি পাঁচ ওয়াক্ত পড়বা? আমার সন্দেহ লাগে। ওই যে পিছনে, এদিকে আসো, এদিকে আসো। আসলে কি পাঁচ ওয়াক্ত পড়বা? আমার তো সন্দেহ লাগে। পড়ো, পড়ো পাঁচ ওয়াক্ত। তাহলে হাত জাগাইছো কেন? তুমি পড়তেই আছো। আমি যারা হাত হাত জাগাইতে বলছি ওই সকল যুবকদেরকে যারা পাঁচ ওয়াক্ত পড়ে না। আচ্ছা তুমি বসো, তুমি তো পড়োই। যে পড়ে পাঁচ ওয়াক্ত তার বেলায় হাত জাগানো না, যে পাঁচ ওয়াক্ত না পড়ে তার জন্য। আর এই যে দেখেন টুপিওয়ালা দাড়িওয়ালা, এও হাত জাগাইছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। তবে শোনেন, এই রকমের দাড়িওয়ালা টুপিওয়ালা বহু আছে, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। যুবকেরা ঠিক আছে, এইবার আপনার কথা বলা হয়েছে। এইরকম আসলেই কিন্তু বহু দাড়িওয়ালা টুপিওয়ালা, হ্যাঁ, ফজরের সময় এদিকে মুয়াজ্জিন আজান দেয় আর সে নাক টেনে ঘুমায়। কেমন দাড়িওয়ালা টুপিওয়ালা বহু রকমের বহু আছে। অতএব দাড়ি রাখলে টুপি পরলে হবে কি, পাঁচ ওয়াক্ত যদি নামাজ আদায় না করা হয়? আমরা আজকের এই মাহফিলের ওসিলায় আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ তাআলা যেন মাহফিল ওসিলায় সকল বেনামাজিদেরকে নামাজি বানাই দেখ, সকলে বলুন আমিন। যে পাঁচজন দাঁড়ালেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমানত রেখে গেলেন, আল্লাহর কাছে সুপর্দ করলাম। আল্লাহ আপনাদের সকলকে যেন হেফাজতে রাখেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন, বলুন আমিন। পর্দার আড়ালের মা, মা যারা হাজির হয়েছেন, মা গো মা, ও মা, আপনাদের জন্য আলাদা পর্দার সাথে প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। আপনারা পর্দার সাথে মাহফিল শুনতেছেন, আপনারা পুরুষদেরকে দেখতেছেন না, পুরুষেরাও আপনাদেরকে দেখতেছে না। মা গো মা, এই পর্দা যদি আপনি মৃত্যু পর্যন্ত দায়েম রাখতে পারেন, আমলে যদি রাখতে পারেন মা, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে সুস্থ শরীরে যদি আদায় করতে পারেন মা গো মা, রমজান মাসের রোজা যদি আদায় করতে পারেন মা, ও মা, আর একটি বড় নিয়ামত স্বামীর খেদমত যদি করতে পারেন, স্বামীর সাথে যদি ঝগড়া না করেন, স্বামীর সাথে কোন রকমের যদি বেয়াদবি আচরণ না করেন। বর্তমানে এখন স্বামী স্ত্রী ঘরে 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 অমিল, স্বামী স্ত্রী ঘরে ঘরে এখন অমিল। জানি না আপনাদের এলাকায় অমিল আছে কিনা। ঢাকা শহরে বহু রিপোর্ট আসে, স্বামী যদি স্ত্রীকে গালি দেয়, স্ত্রী আবার সমান তালে গালি দেয়। স্বামী যদি স্ত্রীকে মারে, স্ত্রীও সাথে সাথে মার দেয়।
মারামারি গ্রামগঞ্জের স্বামী স্ত্রীর মধ্যে নাই, কি বলেন, আছে নাকি? আছে, মাঝে মাঝে আছে। আর ওই ছেলে পেলে কয় আছে, ওরা তো বিয়েই করে নাই। ওরা কেমনে বলে? ওরা তো বলে বিয়ে কইরা না, ওরা দেখে কয়। হ্যাঁ, ওরা কি কয়? দেখে কয় যে স্বামী স্ত্রী মারামারি করে। মা ও পর্দার আড়ালের মা, স্বামীর পায়ের নিচে আপনার জান্নাত, অর্থাৎ মা গো মা, স্বামীর রাজি খুশিতে আপনার জান্নাত। যেই যেই মহিলা স্বামীকে রাজি খুশি করে মৃত্যুবরণ করবে, আমার নবীজি ফরমান ওই মহিলা জান্নাতি হয়ে যাবে। মা স্বামীর খেদমত যদি করতে পারেন, স্বামীর কথা যদি পালন করতে পারেন, আবার ওই সকল স্বামী, যেই সকল স্বামী অন্যায়ভাবে স্ত্রীকে আঘাত করে, অন্যায়ভাবে শাসন করে, স্ত্রী শুধু ভুল ত্রুটি খুঁজে, কেমনে ভুল ধরা যাবে, কেমনে শাসন করা যাবে, যেই সকল স্বামীর মেজাজ ভালো না, যেই স্বামী যেই সকল পুরুষ স্ত্রীকে বারবার গালি দেয়, কারণে অকারণে মারধর করে, ও বাবারে আমার পুরুষ ভাইরা বাবারা, যারা স্ত্রীর সাথে সৎ ব্যবহার করবে না, হাসরের ময়দানে আমার নবীর সাথে জান্নাতে যেতে পারবে না। অতএব বাবারা, যারা স্বামী স্ত্রী সকলে মিল মহব্বতে থাকবেন, স্বামী স্ত্রী মিল মহব্বতে যদি কেউ থাকে, স্বামী স্ত্রী উভয় যদি নামাজি হয়, নামাজি স্বামী স্ত্রী যখন একে অপরকে যখন দেখবে, একে অপরকে দেখার পরে যদি একটা মুস্কি হাসি দেয়, এই দুইজনের হাসির সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন সত্তর বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মহব্বতে রহমত আনে, মহব্বতে কি আনে? মহব্বতে সংসারে রহমত আনে, মহব্বতে সংসারের মধ্যে বারাকাত আনে। অতএব মা স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন, স্বামীর খেদমত করবেন। তাহলে আপনি যদি চারটি আমল করতে পারেন, এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর হলো পর্দা। এই মনে হয় গত দুদিন আগে চট্টগ্রাম গিয়েছিলাম, গত শুক্র শনি গিয়েছিলাম, একটা গাড়িতে, একটা বেবি ট্যাক্সিতে, সিএনজির পিছনে লেখা আছে, সর্ষাকে দেখছি, সর্ষা কি লেখছে, বর্তমানে মহিলাদের বোরকা এটা পর্দা নয়, এটা ফ্যাশন। সিএনজির পিছনে লিখছি লেখা, আমি লেখাটা দেখে আশ্চর্য হলাম, এই প্রথম দেখলাম সিএনজির পিছনে লেখা যে বর্তমানে মহিলাদের বোরকা এটা পর্দা নয়, এটা ফ্যাশন। আমি চিন্তা করলাম এই কথাটা গভীর খেয়ালের মধ্যে বের করে তারপরে লিখছে। আসলে তো সব বেলায় যে ঠিক তা না, অনেক সময় এটা অনেক সময় কি ঠিক। পর্দা পর্দা করা ফরজ। পর্দা করা কি? নামাজ আদায় করা কি? এই দুইটার মধ্যে ব্যবধান কি? হ্যাঁ, ব্যবধান আছে। নামাজ হলো টাইম টাইমে নামাজ আদায় করা ফরজ, আর পর্দা রক্ষা করা, পর্দায় চলা কোনো টাইম নাই, চব্বিশ ঘন্টাই হলো পর্দা। পর্দা হলো ফরজে টাইম, আর নামাজ হলো ফরজে আইন। পর্দার কিন্তু এখন আর ওয়াজ নাই, যত মাহফিলে যান কোথাও কোনো পর্দার ওয়াজ এখন আর চলে না। চলে? আলেম ওলামারা, বক্তারা কেউ আর পর্দার ওয়াজ করে না। অতএব মাগো মা, পর্দা পর্দা বসিতে থাকবেন। এই চারটি আমল যদি করতে পারেন, আমার দয়ালু নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে, যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। এখনই দোয়া হবে, মোনাজাত হবে, সকলে তাবারক নিয়ে যাবেন, ভিতরে আসেন সকলে, সকলে ভিতরে চলে আসেন। এখনই তাবারক মোনাজাত, মিলাদ মোনাজাত হবে এবং তাবারক দেওয়া হবে। যারা বাইরে থাকবেন তাদেরকে কিন্তু তাবারক দেওয়া সম্ভব হবে না, সকলে ভিতরে চলে আসুন। এখন এই মিলাদ মোনাজাত হবে। এই মিলাদ মোনাজাতের আগে আরেকটি কথা, আমার মুরব্বী বাবারা, নামাজি বাবারা, হাজি বাবারা, একটি গোপন রোগের কথা আপনাদের খেদমতে বলে যাব। একটি গোপন রোগের নসিহত আমার জন্য, আমি নসিহত করব, আপনাদের জন্য নসিহত করব। একটা গোপন রোগ আছে, যেই গোপন রোগের খবর কেহ জানে না, যেই রোগকে কেহ দেখতে পারে না, এমন একটা গোপন রোগের নাম হইল হিংসা। একটা গোপন রোগ, রোগের নাম কি? হিংসা। হিংসা সকলের মধ্যে আসেনি? সবার মধ্যে আছে। فقال رسول الله صلى الله عليه وسلم الحسد يأكل الحسنات। কাহার ভিতরে যদি যার্রা পরিমাণ হিংসা থাকে, ওই হিংসা থাকার কারণে জীবনের সকল নেক আমলগুলি খেয়ে খেয়ে বরবাদ করে ফেলে, তার আমল নামায় কোনো নেক আর জমা থাকে না। অতএব বাবারে, মায়েরে, আমার পর্দার আড়ালের বোনেরা, আমার বাবারা, ভাইয়েরা, সকলের কাছে আমার নসিহত, এমনকি আমার নিজের কাছেও নসিহত, আমরা যেন কারো, আমরা যেন আমাদের অন্তরে কোন রকমের হিংসা যেন না রাখি। হিংসুকদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়া তো দূরের কথা, হিংসুকদের ইবাদত আল্লাহর দরবারে পৌঁছে না। যদিও কোনো ইবাদত করে থাকে, যা কিছু নেক অর্জন করে সব হিংসার আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এই হিংসা, এই হিংসা এখন দূর হবে কেমনে?
হিংসা কিন্তু সকলের মধ্যে আছে, আছে না? এই হিংসা এখন দূর হবে কেমনে? আমার দয়ালু নবীজি ফরমান, হিংসা দূর হবে যদি সদা সর্বদা আল্লাহর নাম স্মরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কার নাম স্মরণ? আল্লাহর জিকির যদি করে। কার জিকির? আল্লাহর জিকির। কার জিকির? আল্লাহর জিকির। আল্লাহর জিকির যারা করে তারা ওলি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা জিকির করে। অতএব আল্লাহ যে কথা পূর্বে বলেছিলাম, আল্লাহর ওলির সাথে আলোচনা শুনলাম, আল্লাহর ওলিদের দপ্তরে যদি আপনি আমি কবুল হতে পারে, আপনার আমার দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা নাই, কবরে কোনো ভয় নাই, হাসরের ময়দানে কোনো ভয় নাই, নির্ভয় আপনি আমি জান্নাতি হয়ে যাব। তাই আল্লাহর দরবারে ওলি হিসাবে কবুল হতে হলে তিনটি আমল করতে হবে। এক নম্বর হলো হক্কানি আল্লাহর ওলি। কোন ওলি? আওয়াজ দিয়ে বলেন, কোন ওলি? নামাজ নাই, দাড়ি নাই, টুপি নাই, এরকম অনেক ওলি আছে না? হ্যাঁ আসেনি? এরা এরা কোন ওলি? এরা কোন ওলি? বলে শয়তান ওলি। কেমন? অলি মানে বন্ধু, এরা হলো শয়তানের বন্ধু। শয়তান দেখা যায় না, যারা শয়তানের আমল করে মূলত এরাই শয়তান। বর্তমানে বাংলাদেশে এই রকমের পীরের কোন অভাব আছে নাকি? হ্যাঁ, বহু আছে। যাই হোক, ওই যারা দেখছেন তারা জানেন অনেক আছে। হক্কানি আল্লাহর ওলির সঙ্গ যদি কেউ লাভ করতে পারে, তার অনুসরণ অনুকরণ যদি কেউ করতে পারে এবং বেশি পরিমাণে যদি আল্লাহর জিকির করতে পারে, তাহলে সে ব্যক্তি অনায়াসে আল্লাহর ওলি হয়ে যাবে। আমি একখানা কিতাব লিখেছি, ওলি হওয়ার সহজ উপায়। বাবারা মায়েরা সকলে নিতে পারেন। ওলি হওয়ার সহজ পদ্ধতি কি, কিভাবে তাড়াতাড়ি আল্লাহর ওলি হতে পারবেন, তার এখানে উপদেশ দেওয়া আছে। এই তিনটি এখানে উপদেশ দেওয়া আছে, পড়বেন। এবং একশতর উপরে এখানে বিভিন্ন বিষয়ের উপরে দোয়া আছে, এগুলি পড়বেন ইনশাল্লাহ। ঘরে সংসারে ছেলে মেয়ের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, পিতামাতা এবং পিতা সন্তানের মধ্যে শান্তি, রহমত, বরকত লাভ করবে। আপনার কিতাবের মধ্যে পড়বেন, খুঁজে পাবেন ইনশাল্লাহ। হাদিয়া একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিতে হবে না, আশি টাকা হাদিয়া। আর একখানা কিতাব দলিল ভিত্তিক মিলাদে রহমাতুল আলামিন। মিলাদ শরীফ যারা পড়ে না তাদের দলিল, যারা পড়ে তাদেরও দলিল। আর এই মিলাদ শরীফের মধ্যে একখানা খতম আছে, আমার গাউসে পাকের খতম। এই খতম শরীফ পাঠ করে মেধাবী ছাত্র ছাত্রীদেরকে যদি পানি এই খতম শরীফ পাঠ করে পানিতে ফু দিয়ে সাত দিন খাওয়া, ইনশাআল্লাহ মেধাবী ছাত্রছাত্রী মেধাবী হয়ে যাবে। যারা পরীক্ষায় পাশ করতে পারে না তারা ইনশাআল্লাহ পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণ হবে। হাদিয়া মাত্র পঁচিশ টাকা। আর যারা তরিকতপন্থী, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চার তরিকায় যারা আমল করতে চান বা করতেছেন তাদের জন্য তরিকতের আমল তালিমে চার তরিকা সজরা শরীফ হাদিয়া বিশ টাকা সম্ভব হলে নিয়ে যাবেন। আসুন আমরা সকলে দোয়া করি, দোয়া করি আজকের মাহফিলের আয়োজনকারী যারা আছেন, বিশেষ করে আমারই ছাত্র এবং তরিকতের তরিকতের মরিদ বাবা মোহাম্মদ জাহাঙ্গীর, জাহাঙ্গীরের বড় ভাই এও তরিকতপন্থী, আমার গাউসে পাকের তরিকতপন্থী, আমাদের আশকোনা দরবার শরীফের মরিদ, এই এদের জন্য দোয়া করবেন। এই মাহফিলে যারা শরীক হয়েছেন, সাহায্য সাহায্য সহযোগিতা করেছেন, বাবা মনির হোসাইন এও হলো তরিকতের মরিদ। আল্লাহ তাআলা এদের এই মাহফিলের আঞ্জাম, এই মাহফিলের আয়োজন এরা যারা করেছেন, এদের সাথে যারা সহযোগী আছেন সকলকে যেন আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে শান্তি দান করেন, বলুন আমিন। আর এই সাজানো বাগানে আপনারা যারা হাজির হয়েছেন, যারা মাহফিলে এসেছেন, ওয়াজ শুনতেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকেও যেন দুনিয়া আখিরাতে শান্তি দান করেন। আসুন এই দোয়া কামনা করে সালাতু সালাম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। نحمده ونصلي على رسوله الكريم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على شهر أقوال المرضية توفي بالمدينة الشريفة المنورة الكريمة العظيمة أبوه عبد الله، وكان قد اجتاز بأخواله بني عدي من الطائف.